উথলী গ্রাম শহরের সব সুবিধা নিয়ে গড়ে ওঠা এক স্বপ্নপুরী।
আমাদের আজকের এই যান্ত্রিক জীবনের একটু প্রশান্তির আশায় যখন আমরা প্রকৃতির দিকে তাকাই, তখন খুঁজে ফিরি এমন এক জায়গা যেখানে আধুনিকতার ছোঁয়াও থাকবে, কিন্তু প্রকৃতিও হারিয়ে যাবে না, থাকবে ঠিক আগের মতোই। আমরা সাধারণত দেখি যে গ্রামে হলে আধুনিকতার ছোঁয়া থাকে না, কিন্তু প্রকৃতি থাকে অপরূপ সৌন্দর্যে মুগ্ধ। আবার এমন শহর আছে যেখানে কৃত্রিম পরিবেশ থাকে, আধুনিকতার ছোঁয়ায় ভরপুর, কিন্তু প্রকৃতির দেখা পায় না। তবে আজ আমি যেই গ্রামটিতে দাঁড়িয়ে আছি, এটা এমনই একটা জায়গা যেখানে আধুনিকতার নেই কোনো কমতি, আবার প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মুগ্ধ করে আপনাকে থমকে দেবে এই গ্রাম। এমন একটা গ্রাম, চলুন সেই গ্রামের সাথে আমরা আজকে পরিচিত হই। এই গ্রামটি হলো চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার উথলী গ্রাম। এখানে রয়েছে আধুনিকতার যেমন ছোঁয়া, ঠিক তেমনই প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য।
রয়েছে বহুমাত্রিক কর্মসংস্থানের সুযোগও। কৃষক থেকে শুরু করে কামার, কুমোর, জেলে, মুচি, ব্যবসায়ী ইত্যাদি নানান পেশা, যেখানে প্রত্যেকেই নিজ নিজ পেশায় আত্মনিয়োজিত। যেখানে দৈনন্দিন চাহিদার কথা মাথায় রেখে গড়ে উঠেছে সরকারি বেসরকারি অনেকগুলো ব্যাংক এবং এটিএম বুথ। লেখাপড়া শেখার জন্য রয়েছে বেশ কয়েকটি প্রাথমিক বিদ্যালয়, হাফেজিয়া মাদ্রাসা, কিন্ডারগার্টেন স্কুল এবং
এই জায়গাটা সম্পর্কে জানলে আপনারা অবাক হবেন, কারণ ঠিক এই পাশটাই উথলী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং একই ক্যাম্পাসের ভিতরে ওই পাশটাতে দিক দেখলে উথলী মাধ্যমিক বিদ্যালয় এবং একই সাথে আরেকটা ভবন আছে, সেটা হলো উথলী মাধ্যমিক বিদ্যালয়ের একটা অংশ, ভোকেশনাল মাধ্যমিক বিদ্যালয়। আর এত মনোরম পরিবেশ উথলির প্রত্যেকটা জায়গায়, তারই একটা অংশ হিসেবে এই জায়গাটাও একেবারে মন মাতানো জায়গা।
প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আপনারা চলে আসতে পারবেন উথলী মাধ্যমিক বালিকা বিদ্যালয় এবং সবশেষ ধাপ উথলী ডিগ্রি কলেজ, যেখানে অপরূপ সৌন্দর্যের পাশাপাশি লেখাপড়া জীবনেরও সমাপ্তি করতে পারবেন খুব সহজেই।
এই গ্রামের অন্যতম আরেকটা বড় বৈশিষ্ট্য হলো সেটা যে আপনি এই গ্রামের কিন্ডারগার্টেন, প্রাইমারি স্কুল থেকে শুরু করে একদম কলেজ লাইফ পর্যন্ত পুরো শিক্ষা জীবন শেষ করতে পারবেন একই গ্রামে বসে। কিভাবে সম্ভব? সেটা হচ্ছে এই গ্রামেই primary school, kindergarten school, Hafezia মাদ্রাসা, এতিমখানা, নুরানি ক্যাডেট মাদ্রাসা সহ কলেজ পর্যন্ত সকল বিদ্যালয় একই গ্রামের ভিন্ন ভিন্ন জায়গায় অবস্থিত। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে এটা হলো সর্বশেষ ধাপ উথলী ডিগ্রি কলেজ, যেখান থেকে আপনি গ্রাজুয়েশন শেষ করে বের হয়ে যেতে পারবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে লেখাপড়া জীবনে সমাপ্তি করতে পারবেন এই গ্রামে বসেই। এরকম কোনো গ্রাম বাংলাদেশে আছে বলে আমার মনে হয় না।
গ্রামটিতে রয়েছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির একটি বৈদ্যুতিক উপকেন্দ্র। এছাড়াও ধর্মপ্রাণ মানুষের জন্য রয়েছে ছোট বড় অসংখ্য মসজিদ। স্বাস্থ্যসেবার দিক থেকেও গ্রামটি যথেষ্ট সমৃদ্ধ। রয়েছে সরকারি হাসপাতাল, প্রস্তাবিত 10 শয্যা বিশিষ্ট মা ও শিশু হাসপাতাল, নেদায়ে ইসলাম ফ্রি ফ্রাইডে ক্লিনিক। এটি একটি ব্যতিক্রমী উদ্যোগ। 1989 সাল থেকে প্রতি শুক্রবারে বিনামূল্যে হোমিও চিকিৎসা প্রদান করা হয় এই স্বাস্থ্যকেন্দ্রে। এছাড়াও রয়েছে বেসরকারি বিভিন্ন ক্লিনিক, ফার্মেসি ইত্যাদি চিকিৎসা সেবা। যাতায়াতের জন্য রয়েছে উথলী বাস স্ট্যান্ড, যেখানে বাসের পাশাপাশি আপনি সিএনজি চালিত অটোরিকশা, ভ্যান, ইজি বাইক ইত্যাদি বাহনে করে যাতায়াত করতে পারবেন। ভ্রমণের জন্য ট্রেন, সেটাও আছে এই গ্রামে, উথলী রেলওয়ে স্টেশন। বাসে চড়ে বোরিং ভ্রমণ না করতে চাইলে আপনার ভ্রমণকে তৃপ্তিদায়ক করতে এই উথলী স্টেশন থেকে ট্রেন ভ্রমণ করতে পারবেন অনায়াসেই। গ্রামের মানুষের সুবিধার্থে রয়েছে ইউনিয়ন পরিষদ ভবন সহ।
এটা হলো উথলী ইউনিয়ন ভূমি অফিস, যেখানে আপনারা ভূমি সেবার সকল কাজ পেয়ে যাবেন হাতের নিকটেই। তো একটা গ্রামে এর থেকে আর কি লাগে? সত্যিই এক স্বপ্নপুরী উথলী গ্রাম।
এছাড়াও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য রয়েছে
বিট পুলিশিং বাড়ি বাড়ি, নিরাপদ সমাজ গড়ি।
এছাড়াও সীমান্ত সুরক্ষার জন্য রয়েছে উথলী বিওপি, বর্ডার গার্ড বাংলাদেশের একটি শাখা কার্যালয়। সারাদিনের ক্লান্তি শেষে অবসর সময়ে পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারবেন এ ধরনের শিশু পার্ক, ফুড পার্ক, যেখানে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে খাবার খাওয়া সহ বিভিন্ন রকম আনন্দ উপভোগ করতে পারবেন। এছাড়াও এই গ্রামে রয়েছে বিভিন্ন নদ নদী, খাল বিল, যেখানে নৌকা ভ্রমণ সহ বিভিন্ন রকম আনন্দ উপভোগ করতে পারবেন প্রকৃতি এবং পরিবেশের সাথে। সত্যিই এক মুগ্ধতা ছড়ানো এই গ্রাম, গ্রামের মাটি ও পরিবেশ। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই গ্রামের শেষ প্রান্তে অবস্থিত প্রকৃতি ও পরিবেশ দেখে, যেখানে আপনি একবার আসলে এই গ্রামের মায়ায় পড়তে বাধ্য। কি অপরূপ সৌন্দর্য, আল্লাহর সৃষ্টি, এই গ্রামেই সেটা অবস্থিত। তবে এই সৌন্দর্যের পিছনে এক করুণ ইতিহাস আছে। সেটা হলো, এক সময়ে এই গ্রামের এই দিককার জায়গা জুড়ে প্রচুর পরিমাণে বালি উত্তোলন করা হতো, যার কারণে এই অঞ্চলের পানির স্তর অনেক নিচে নেমে গেছে এবং ভাঙন সহ কৃষি জমি বালু উত্তোলনকৃত জমিগুলোর মধ্যে ভেঙে চলে আসে। এই গ্রামে যারা বাস করে তাদের অনেকে হয়তো কখনো ভাবেইনি তারা বসবাস করছেন এক স্বপ্নময় গ্রামীণ আধুনিকতায়। উথলী গ্রাম আমাদের জন্য শুধু একটি স্থান নয়, এটি একটি জীবন্ত উদাহরণ কিভাবে শহরের সুবিধা ও গ্রামের সৌন্দর্য পাশাপাশি সহাবস্থান করতে পারে।